আমাদের নোয়াখালীর মানুষের একটাই দাবি, শুধু নোয়াখালী বিভাগ চাই, শুধু নোয়াখালী কি বিভাগ চাই। তালিমালি করলে কোনো লাভ হইতো না, কোনো তালিমালি করলে কোনো লাভ হইতো না। নোয়াখালী বিভাগ আমরা চাই। আর নোয়াখালীতে এয়ারপোর্ট, এয়ারপোর্ট চাম আমরা, এয়ারপোর্ট, এয়ারপোর্ট যেন নোয়াখালীতে একটা এয়ারপোর্ট হয়, আমার দাবি এটা। নোয়াখালী মানুষের, যারা যারা নোয়াখালীর মানুষ আছেন আমার ভিডিওতে কমেন্ট করে যাবেন কারা কারা নোয়াখালীর মানুষ আছেন। তো আমাদের দাবি হলো কি নোয়াখালী বিভাগ। এখন দেখেছে যারা ডাইনপন্থী বামপন্থী আছে তাদের কিন্তু গা জ্বলবে, তাদের কিন্তু গা জ্বলবে, এটাই স্বাভাবিক, এটাই স্বাভাবিক। একজনের ভালো একজনের দেখতে পারে না, একজনের ভালো একজনের দেখতে দেখতে পারে না, এটাই স্বাভাবিক। এটা হচ্ছে বাংলাদেশ না, বাংলাদেশে এটাই চলে, মানে কম্পিটিশন। বাংলাদেশে চলে কম্পিটিশন। অত অত এটা করছে আমি করতে না করতে পারতাম না কেন, অত এটা করছে আমি করবো, এই আরই কম্পিটিশন চলে বাংলাদেশে। তো এখন হচ্ছে যে নোয়াখালী আর হচ্ছে কুমিল্লার হচ্ছে কম্পিটিশন চলতেছে আর। এখন কুমিল্লার এলাকা কুমিল্লা বিভাগ চাই, নোয়াখালীর এলাকা নোয়াখালী বিভাগ চাই, কোনো সমস্যা নাই না। বিভাগ বিভাগ হইলে ভালো না। কুমিল্লা যদি বিভাগ হয় তাহলে আমাদের কোনো সমস্যা আছে না, আমাদের নোয়াখালীর মানুষের কোনো সমস্যা নাই। কুমিল্লা যদি বিভাগ হয় আমরা আরও খুশি, আমাদের কোনো সমস্যা নাই। তো আমরাও চাই যে আমাদের নোয়াখালী এত এত বড় নোয়াখালী, আর আরেকদিক হচ্ছে যে নোয়াখালী সবচেয়ে চৌষট্টিটা জেলার মধ্যে সবচেয়ে মানে ধনী জেলা হচ্ছে নোয়াখালী। বাংলাদেশের চৌষট্টিটা জেলা, জেলার মধ্যে সবচেয়ে ধনী জেলা যেটা আছে এটা হলো নোয়াখালী জেলা। তো আমরা বিভাগ আমরা বিভাগ খাইতাম না কিল্লাই, অবশ্যই আমরা তো বিভাগ খামু না, এটা তো এটা তো পয়েন্টের কথা না, পয়েন্টের কথা, আমরাও বিভাগ খামু। তো কুমিল্লা যাতে কুমিল্লা হাইলে আমরাও পামু, আর কুমিল্লা হাইলে আঙ্গ কুমিল্লা হাইলে কুমিল্লা লাভ হইবে, আঙ্গ তো লাভ হইবে না। আমরা নোয়াখালীর মানুষ হেগো কুমিল্লার বিরুদ্ধে লাগি লাভ আসেনি, হেয়ারা হেয়াগো হেয়াগো অর্জন হেয়ারা মানে নিব, আমাদের অর্জন আমরা নেব। কুমিল্লারা নোয়াখালী বিভাগ নিলে আঙ্গ কোনো আঙ্গ কোনো সমস্যা নাই, না আমরা আরও খুশি। আমরা কি লেগে হেয়ার হেয়াগুলো কাজে লাগবো, আমাকে কোনো দরকার আছে না, আমরা হেয়াগুলো কাজে লাগার কোনো দরকার নাই। হেরা বিভাগ নিব নেক, আমরা নোয়াখালীরা নোয়াখালীরা বিভাগ নেবো, সমস্যা কি? আবদার সবার আবদার থাকতে পারে না, আবদার তো থাকতে পারে সবার, সবার আবদার থাকতে পারে। হেয়াগো আবদার আছে তো আমাদেরও আবদার আছে, হ্যাঁ আমাদেরও আবদার আছে। আমরাও কমদের নোয়াখালীর বিভাগ চাই, নোয়াখালী বিভাগ চাই। হ্যাঁ এটা অলরেডি তো অলরেডি তো আন্দোলন হইতেছে নোয়াখালী বিভাগ নিয়ে, তো ইনশাল্লাহ নোয়াখালী বিভাগও হয়ে যাবে। একটু মানে কয়েকদিন পর, হ্যাঁ মানে একটু একটু মানে অপেক্ষা করতে পারি, একটু অপেক্ষা করতে হইব।